কোয়া তো কি কি কইলে অন্যরি।
তোর বাজি হোটেলের আইটেম নিয়ম হারাম জানলে এলে হইতে রে।
আহা মারে হেলে বুঝি না।
কি ওদিনের মাছ সেবে নাকি বারিশের মাছ সেবে?
ও বেটা বারিশের মাছ আছে জেলে বো খাই রেখে যাই কি বললা কি দেখাবো নয়
কি সিন জালের মাছ সেবে নাকি বজ জালের মাছ সেবে?
বসালো মাছ দেবে না।
বজ জালের মাছ সেবে কি হালা জালের মাছ সেবে নাকি লাল জালের মাছ সেবে?
আরে দিন উঠো I am ফটো কেন কেন করলাম।
হতো না হতো না, ইন হোটেলের নিয়ম হারামের কথা হইতে বল।
আচ্ছা দে দে দে।
কি সোনা দিয়ে মাছ সেবে নাকি লাবালি খুলনা লাবালির মাছ সেবে?
ও বেটা লাভালি মাছ আছে।
ও লাবালি মাছ সেবে কি মাছ সেবে দিয়া ইয়ার?
তুই তো কি মাছ আছে আগে জানি নাম হস না।
আর হোটেলের যে মাছ আছে তো বাজি, ইলিশ মাছ, রুই মাছ, মাগুর মাছ, সাদা মাছ, চিংড়ি মাছ, চিতল মাছ, শোল মাছ, কই মাছ, ফাঙ্কাল মাছ, কাতল মাছ, কলিশ মাছ, বাইম মাছ, মেগের মাছ, কোরাল মাছ, হুড়ি মাছ, সাবিলা মাছ, সাদা মাছ, কাইন মাছ, বোয়াল মাছ, তিমি মাছ, গলস কাপ, কারকমান, মাল মাছ, সোয়াশে মাছ, টুর মাছ, গুল্লে মাছ, গাড়া গুল্লে, লইট্টে মাছ, চুরি মাছ, বাড়া মাছ, ফাইসে মাছ, উন্তর মাছ, তালাপি, অসুর মাছ, সল্লে মাছ, হালাইছে তার মাছ, সৈক্য মাছ, কাটতে না ফেতিনগুলো হইল মাছ, হল মাছ, মুস মাছ, সাদা মাছ, সৈক্য মাছ, ফানি হরে ডুব্বা মাছ, লুব্বো মাছ, সব্য মাছ, কত ডিকে মাছ আছে বল তুই হন্নন হবে জানা হবে। ও মারে
তালি হবে।
ও মা, বাবা মাছের নাম ধরে জিভে তেলা নিয়ে আলাইয়ে মাছ আনে দিলে তো বাজে আর তো আমার নাম গলি হাইবিলি বললা আকো বাপরে বাপে আ আকো ও বাজা অজরা মান্না নিয়ে স্থানে গালা ফেলে বানা হনা এবে মাছের নাম ধরে হদিন দেবো সৈন্যের মাছের নাম ধরে এর গোড়া জিভে নিয়ে আলাইয়ে
কি মাছের নাম হয়েছে রে পাবলিসিটি করে কি পান?
ইয়া বলো পাবলিসিটি করে দিও নো ফুন বললা কি হইয়া দেখো
এই মাছের নাম হয়েছে নাকি পাবলিসিটি করে কি
ও বাজে পাবলিসিটি এলে কর নাকি পাবলিসিটি করে এটা আর টেডেং বাজার ইকে দিকে পাবলিসিটি করে না এখানে যে অ্যাংরি আনা করে দেয়া।
হইলে পারবে।
সুখ সংবাদ, সুখ সংবাদ, সুখ সংবাদ। ধর্ম প্রাণ মুসলিম তৌহিদি জনতা, ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আগামী বত্রিশে ফেব্রুয়ারি রোজ আসিবার বেলা আড়াইটার সময় ঐতিহ্যবাহী উখিয়া ডোমপাড়া ডালিহাইয়ে ব্রিজের তলে এক বিশাল জনসভা। উক্ত জনসভায় দুই শক্তিশালী দল মাঠে বল নিয়ে লড়াই করবেন। মাঠের এক প্রান্ত দেখতে পাবেন সুদূর সুন্দরবন থেকে আগত জনাব আলহাজ হযরত মৌলানা রয়্যাল বেঙ্গল টাইগার সাহেব খুলনা, রয়্যাল বেঙ্গল টাইগার সাহেব খুলনা। তাদের বিরুদ্ধে মাঠে বল নিয়ে লড়াই করবেন দক্ষিণ চট্টগ্রাম আঞ্চলিক গানের জনপ্রিয় কণ্ঠশিল্পী জনাব জনাব এস্তাফা কানম দেজি, জনাব জনাব এস্তাফা কানম দেজি। উক্ত প্রোগ্রামে প্রধান অতিথি হিসেবে মূল্যবান বক্তব্য পেশ করবেন এদেশের গৌরব, এদেশের নয়নমণি, দক্ষিণ চট্টগ্রাম আন্তর্জাতিক শিয়ানা ফুয়া ফেকুয়াল হজ কবির আহমদ চৌধুরী বাজারের ফাগলের সেক্রেটারি জনাব জনাব রাজা কালের আত্মার শূন্য, জনাব জনাব রাজা কালের আত্মার শূন্য। উক্ত জনসভায় আক্তার হোসেনের মূল্যবান বক্তব্য শোনার জন্য আপনাদের প্রতি দিনই দাওয়াত রইল। Understand your better understand. এঙ্গেরা না ম্যাকিন্দাজি ফার্সিটি করবা আপনি কি গো তুমি কি কুন্ডে বিয়ার মাছ না না আও ও চাচা আর বাসা ও চাচা ও চাচা বাজি পাবলিসিটি করতে হইয়ে তো পাবলিসিটি করি উনাইলাম তো না না
ওই ও মারে হ্যাঁ এ হইলে পাবলিসিটি রে বাজার মা ক্যাম্পাস যে ওষুধ বেচে দিলে না ওয়া।
মারে এইবার তো তেরকে মানুষ না বাজার নেই ক্যাম্পাস করি ওষুধ এলে বেসে দিবি কি বাজি?
হইলে বেসে দে।
বাজার নেই ক্যাম্পাস করি ওষুধ বেসে দে। আর দেখি দি কবিরাজ ওষুধ বেসে এঙ্গির বই রে ও বুড়ো বল ফিসি যা মুরিবর সা মাইয়ো পুরুষের বাপ ব্যথা গ্যাস্ট্রিক হানি ধরা মহিলাদের ম্যালেরিয়া লিকুরিয়া সুতা কৃমি ফিতে কৃমি লাল কৃমি গুড়ে ফেন্দের গণ গণ ফেসা পেটের মধ্যে ফুটফুটনি ফুটফুটনি গিরে গিরে সাবানি হর হর ফাদানি গণ গণ মুতনি লক্তি বিকারা গানি যাত্তনা সাফানি জায়গর শতানি এলে রুগীতে আসামবার দেখা গর ওয়ার ওয়ার গম টিয়া বইছে ইন্দে পরগল দে ইন্দে পরগল দে তুই খালি ফেট ফাস তুই বড় ফেট ফাস হাইয়ের সারা আর হই দেবি এঙ্গির আনা বাদে কবিরাজ ওষুধ বেসে তোমার আর হইতে গবজঙ্গা সুগা আরে কা গবজঙ্গা সুগা ও মারে সোয়া ফিরে বিয়ার অন্তর লাগা গরু গরু গাছ সাবাদ হওয়া এলে সাবাদ দে এনা কিছু সারা সাবাদ দে কি খবর কোন ইউ তো বাজি আ হোয়াল বেন্নে বাজল লইতে বাহিয়ে দেনা না হোয়াল দুবিয়া সাত করে দোয়ান নাং খুলিলাম নি এন কো মারা হাইলে কাস্টমার পাইলাম দা ও হাকো ও বাজে
ও
ও বাজি তুই কি আর বউটন না বাচ্চা দি করলে নাকি চুক্তি করলে দে
ওরা জোর দিনে তুই হতা হতি সাবাদ দি।
আর হাতা বলে সাবাদ দে।
ওরা বাচ্চা গুলি মার ফেরত এনে বললা কি ফেরত বগলে করে যাই বাবাজি বেগে হয় তোর ঘর হাড়া হয়ে যায়।
আবার আর ঘর কি লাল বাজি
বাবাজি বেন যেটা হয় তোর পরিচয় কেন দে।
বাজে আ তাকি এক জায়গা থাই এক জায়গা ফায়খানা করি এক জায়গা গোসল করি এক জায়গা তিন দিতে চাইলে লাগ যাবে।
বাবাজি বাদ না হাই তোর ঠিকানা কেন দে, তোর ঠিকানা গেল লইয়ে যাই বই।
আর ঠিকানা বাজে এটা আর ঠিকানা হয়ে নাই ঠিক আছে তুই নজর কি হলে জিরবে
আর তোর ঘর হাড়া হ। ওরা জোরে গেলে ডিস্ট্রিক্ট শিয়ানা ভোরা
মারে ডিস্ট্রিক্ট শিয়ানা বা হন ডিস্ট্রিক্ট শিয়ানা ইয়ে না জানাই আহারে আইসে তুই না আজ আর বাড়ি বহুত জায়গা আছে বুঝছে না।
নাম না জানি।
আর প্রথম আজ জন্ম হইল নোয়াখালী ব্রিজ করলাম দিছি আর তারপর হইল শহীদ বাজার আলসো বাজার পাহালি ফেক্কো বাজার হাজি মার্কেট কুমনি পর বিস্কুট প্যাক স্কুল মান মগগোনা টেকগোনা বদিল মনে থার্টি হুন মল্লি বাজার রাজি বাজার হোডের ফাটা টোডেং বাজার দন্যা হাড়া বারাক্কা বাজার টিম্বার ফাত ফ্যাম বাজার বাঁশখালী বার গহালি ফারগি হালি আর বাং গরু বাজার মারারি পুলিশ থেকে লাংজাপাড়া ইসিপি বাজার সোনালী বাজার আন্ডার টাটা ডান্ডি বাজার সিরিঙ্গা লোহাগাড়া কুড়াহালি সিরাজ বাজার মজ্জনগর দনবত্তমল দত্তমল ল্যাব বাহিনী টনিসারি সিরিঙ্গা স্টেশন রাজাহালি ডুমহালি ফুরিতাহালি জুমহালি ফাইশাহালি মশকালি বাঁশখালী কুতুবখালী খালি খালি ব্যাগিহালি ফগটখালি ফ্যামখালি জালি জালি কুয়াখালি আন্দাখালি মধুখালি শান্তখালি আশাখালি মশাখালি বাসাখালি হনতালি মাতালি জাদুহালি পাতাসরি ফাইগিলালি ঠান্ডা হুকিয়ে নাকি সরি গরুকাটা লামা আলি হদন তানসি বান্দরবান।
না।
ও মা লাশ গিয়ে ইয়া তোমারা কেছে না হিম ফাল্লা ইয়া তো গিয়ে আমারে ও হলি যাই যে কুটুর কুটুর লড়ে লড়তে আসলে একটা কাম করি আরো বাজে বালা করে ব্যবসা করি Bangladesh এ টিয়া হামাইবার হন সুখ নেই। এরা হাম দুই নম্বর হাম করা পড়বে আর তো আর বন্দুক বেশি কেদিন আরে হয়তো তোরা করে মলম লবি হনে বিপদ থইলে মধ্যে মানুষের মুখ নিজে ডলি দিবি টিয়া পয়সা লইয়ের তাই যাবি কি আমি বেকার করিব দে আমি বে আছে আত্ম।
এই হাম করে দিকি এই আরা দিন পর বাইরে গেলে কিছু ও ভাই বেনো মরি গিয়ে ফেললা, এই মরি ধরো গিয়ে ওই টিয়ার বন্ধাই বন্ধ বুথ তলা বল দে ও টিয়ার না চাই আবার বাক খুঁজিবে। ও মা, এটা তো শুধু দুই শুধু নোট আইসি যাক আমি দেড় গেছে জুম ভাই তো হাউই আ এবে মরি গেলা পাইছে আসা আছে হইতেরি বুড়ো মানুষ। আ একখানা ধরি চাই মরি গেলে চাই একখানা আমার মরি ধরো গিয়ে। ও মারে ও ভাই কি মানুষ মরম মত লইলে ধরা যেতে পারবে উবে গাইতে গেছে হঠাৎ লট দিয়ে লোয়া তোয়া দিবা নাইনি দার্গো দার্গো দিয়ে আল্লাহ ওই লাশাই কথা করে কাজ দিন না যে আর বাপ দাদা সহ্য করছি না, দেখেন মরম মতো মানুষ এলে ধরে যাবো। ও ভাই আজ এমবি I murder case হাইন এরকম জেলের বাত হাইন এরকম আই তো টিয়া ভাই তো হামগি হই। ধন্যবাদ, আমার কথা মনে রাখবেন, ধন্যবাদ, দোয়া করবেন। আসলে আমার কোথা ঠিকানা আমারও না জানা, আমার বাবা ছিল কানা, নহয়তো কানা নগরতে মানা আল্লাহ তুন সাই ফানা। শুধু আছে একটা মোবাইল নম্বর, সেটা আপনারা নেবে, আপনাদের সাথে আবার দেখা হবে। নাম্বারটা নেন জিরো ওয়ান ফাঁক ফাঁক মানুষ এসে যাক যাক নাইন জিরো কেরিয়ার থাক নাহাইয়ের বই থাক ফোর জিরো সাই থাক এইট জিরো ওয়েট থাক। এই হল মোবাইল নাম্বার দাগ বিলে মিয়ে মিয়ে আপনাদেরকে thank you, আসসালামু আলাইকুম।
তালি হবে একটা।